শিলিগুড়িতে বাংলা নববর্ষকে স্বাগত জানানোর প্রস্তুতি। ইতিহাসের পাতায় চলে যেতে চলেছে আরেকটি বাংলা বঙ্গাব্দ। শুরু হতে চলেছে নতুন এক বাংলা বঙ্গাব্দ। পৃথিবীর মধ্যে যত সংস্কৃতি রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংস্কৃতি হল বাংলার সংস্কৃতি। সেই বাংলার নতুন বছর শুরু হতে চলেছে পনেরোই এপ্রিল। এবারে সেই নতুন বছরকে স্বাগত জানাতে তৈরি শিলিগুড়ি পুরসভা সহ শহরের সকল শিল্পী ও শিক্ষক শিক্ষিকা বৃন্দ। রাজ্য দিবস পালন এবং এসো হে বৈশাখ পালনের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল শিলিগুড়ি রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে। সেই প্রস্তুতি সভায় শহরের সকল শ্রেণীর শিল্পী সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা অংশ নেন। তারা এই অনুষ্ঠানকে সম্পূর্ণ সার্থক করে তুলতে নানান মতামত ব্যক্ত করেন। সবশেষে মেয়র এক বক্তব্যে বলেন, পুরো অনুষ্ঠানকে সার্থক করে তোলাই তাদের লক্ষ্য। সকালে রঙিনময় প্রভাত ফেরি দিয়ে শুরু হবে অনুষ্ঠান। সন্ধ্যায় বৈশাখী আড্ডা থাকছে, থাকছে আরও অনেক অনুষ্ঠান।
আমরা প্রত্যেকের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, এই সুন্দর অনুষ্ঠানটাকে আরো কিভাবে সুন্দর করা যায় সেই বিষয়ে আপনাদের প্রস্তাব যদি আপনারা দেন।
আমাদের poilabaisakh রাজ্য দিবস আর বাংলা নববর্ষ আমরা গত দু বছর ধরে যেভাবে পালন করছি, এবার সেভাবেই আমরা পালন করব। সকালবেলায় আমাদের শোভাযাত্রা বর্ণাঢ্য, সেটা তার আগে রাজ্য সঙ্গীত এসো হে বৈশাখ এবং ধনধান্য পুষ্পভরা, এই তিনটি সমবেত কণ্ঠে, সহস্র কণ্ঠে এই গান হবে। বিভিন্ন শিল্পীরা, স্কুলের স্টুডেন্টরা, বিভিন্ন সংস্থা, তারা সবাই অংশগ্রহণ করবে। গতবারও সেটা হয়েছিল। সুদৃশ্য আলপনা থাকবে এবং শোভাযাত্রা আমাদের বিভিন্ন ট্যাবলো, বিভিন্ন আঙ্গিকে শোভাযাত্রা হবে সকালবেলা। সকালে আটটা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে। আর সন্ধ্যাবেলায় সাড়ে ছটায় বাঘাযতীন পার্কে বৈশাখী আড্ডা, সেখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান বাঘাযতীন পার্কে দু ঘন্টা। গতবার ও এটা অনুষ্ঠানটা হয়েছিল, এবারও সেই অনুষ্ঠানটা হবে। আমরা খুব সুন্দরভাবে নান্দনিক একটা উপস্থাপনা আমরা শিলিগুড়ি পুর নিগম থেকে তৃতীয় বর্ষ এবার আমরা বর্ষবরণ অনুষ্ঠান এবং রাজ্য দিবস আমরা যথাযোগ্য মর্যাদা সহকারে আমরা পালন করব।